নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরাও এখানে বেশ ভালো আছি। আপনারা প্রথমে ভিডিওটা শুরু হয়েছে সেটা দেখে হয়তো ভাবছেন ডেলি ব্লগিং না করে এটা আমি কোথাকার ভিডিও দেখাচ্ছি। আপনারা যারা চেনেন তারা হয়তো বুঝতে পারছেন, আর যারা জানেন না তাদের জন্য আমি বলে রাখি, আমি আগেই বলেছি আমার বাড়ি হচ্ছে একদম কয়লা খনি এলাকায়। তো আমি আমার বাড়ির খুব কাছাকাছি একটা মাইন্সে আমি এসে গেছি, সেখানটা একটু দেখতে এসেছি। আমি এর আগে কয়লা খনিতে নেমেছি, মানে প্রপার খনি যেটাকে বলে সেখানে নেমেছি, যেখানে ডুলি দিয়ে বা লিফট যেটাই বলবেন সেটা করে নামতে হয়। কিন্তু এখন তো আর সেরকম খনি খুবই কম, মানে ওগুলো আর নতুন করে তৈরি হয় না, এখন যাই হয় সেগুলো এরকমভাবে খোলা খোলা খনি বলা হয় এগুলোকে, বা ওপেন কাস্ট বলা হয়। তো সেরকমই একটা মাইন্সে এসে গেছি। তো আজকে যেহেতু এই মাইন্স এলাকা মোটামুটি বন্ধ আছে, কারণ ভীষণ বৃষ্টি পড়ছে এখন, সেই কারণে তো তাই আমাদেরকে আজ পারমিশন দিয়েছে যে আমরা নিচে গিয়ে মানে একদম প্রপার ঠিক যেখান থেকে কয়লা কাটা হয় সেই জায়গায় আমরা যেতে পারবো। যেখানে এই গাড়ি বা মেশিনগুলো দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাইন্সের ওপরে পোর্শন, মানে যেখানে অফিস আছে। তো আজ যেহেতু মাই মাইন্স বন্ধ তাই জন্য গাড়িগুলো এখানেই দাঁড়িয়ে আছে। তো এখানে বিভিন্ন রকমের গাড়ি আছে যেগুলো ডোজিং করে বা ড্রিলিং করে বা ব্লাস্টিংয়ের জন্য জিনিসপত্র আনা আনে, তো বা ডাম্পারের মধ্যে মানে কয়লা যেটা তোলা হয় সেগুলোকে লোডিং করা হয়, সেই সব মেশিন বা গাড়িগুলো ওখানে দাঁড় করিয়ে রাখা আছে। অফিস যেখানে থাকে সেখান থেকে প্রায় আমাদেরকে দু থেকে তিন কিলোমিটার নিচে যেতে হবে, যেখানে অরিজিনাল মাইন্সটা আছে, মানে যেখানে কয়লা অরিজিনালি কয়লা যেখানে পাওয়া যাবে। তো চলুন আপনাদেরকে আমি আজকে দেখাবো যে প্রপার কয়লা কোথা থেকে পাওয়া যায় আর কিভাবে কাটিং করে ওরা। হ্যাঁ, প্রসেস দেখাতে পারবো না ঠিকই, যেহেতু আজকে মাইন্স বন্ধ আছে, কিন্তু আপনাদেরকে কয়লা কোথায় মানে লেয়ার বাই লেয়ার মাটির নিচে কিভাবে থাকে সেটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারবো। তো চলুন দেখুন, আমরা পৌঁছে গেছি একদম কোল মাইন্সে। কত বড় এরিয়া বুঝতেই পারছেন। আর সবথেকে সুন্দর হচ্ছে দেখুন এই মাটির লেয়ারগুলো, এগুলো তো আর কেউ তৈরি করেনি, এগুলো প্রাকৃতিকভাবেই তৈরি করা।
প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি দেখুন, মানে আমরা ভাবতেও পারি না বা চোখে দেখে যেন মনে হয় যে খুবই সিম্পল ব্যাপার, কিন্তু বুঝুন যে কত হাজার পুরনো আগে কত গাছপালা না জানি মাটির নিচে এভাবে চাপা পড়ে, সেটা চাপ পড়ে তারপরে গিয়ে এরকম কয়লা তৈরি হয়েছে। আর সেই কয়লা এখন মানুষ নিজের হাতে করে কেটে তারপরে সেগুলো এখন নিজেদের বিকাশের কাজে লাগাচ্ছে। অদ্ভুত লাগে। যদিও ছোটোবেলা থেকে আমরা এইসব দেখে বড় হয়েছি, কিন্তু তা হলেও যখন গভীরভাবে চিন্তা করা হয় যে এই জিনিসগুলো কিভাবে তৈরি হয়েছে বা এখন আমরাই বা কীভাবে এগুলোকে কাজে লাগাচ্ছি, তখন খুব অদ্ভুত লাগে যে প্রকৃতি আমাদেরকে হাত ভরে জিনিস দিয়ে গেছে আর আমরা সেগুলো কিন্তু স্বার্থপরের মতো নিজেদের বিকাশের কাজে লাগিয়ে যাচ্ছি লাগিয়ে যাচ্ছি। চলুন আর একটু নিচে যাওয়া যাক। এই যে সামনে যে জলটা দেখতে পাচ্ছেন, মানে লেকের মতো যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সেখান থেকে কিন্তু কয়লা কাটিং করা হয়, মানে কয়লা পাওয়া যায় সেখান থেকে। তো আর এই জলটা কিন্তু নিজে নিজেই বেরিয়েছে, এটা বৃষ্টির জলও নয় বা মানে কেউ যে জলটা পাম্পে করে ভরে দিয়েছে সেরকম ব্যাপারও নয়। অ্যাকচুয়ালি দেখে যেন মনে হচ্ছে যে খুবই ছোট, বাট এটা বিশাল বড় এরিয়া। আর মাটির থেকে কতটা নিচে কাটা হয়েছে আপনারা ওই ওপর থেকে দেখতে পাচ্ছেন সাইডে, অনেকটা কাটা হওয়ার পরে তারপরে কিন্তু জল বেরিয়েছে। যেমন আমরা কুয়ো কাটলে হয় না, মাটি কাটতে কাটতে তারপরে গিয়ে জল বেরোয়, ঠিক সেরকমই এখানকার যা মানে কাটাটা। আর তবে এই জলের নিচেও কিন্তু অনেকটা কয়লা আছে। তো জল মাঝে মধ্যে বেড়ে যায়, আবার যখন কয়লা কাটার টাইম আসে তখন কিন্তু এখানে পাম্প লাগানো আছে, পাম্পে করে সেই জলকে বাইরে বের করে ফেলে দেওয়া হয়। তারপরে সেই সেখান থেকে মানে কয়লার লেয়ার বের করে সেখান থেকে কয়লা আবার কাটা হয়। আর কয়লা কাটার জন্য মেশিন আছে। আগে, বহু আগের কথা বলছি, তখন মানুষজন নিজেরাই কাটতো, কিন্তু এখন আর ওরকম কিছু ব্যাপার নেই। এখন মেশিনের সাহায্যেই সবটা হয়। প্রথমে ব্লাস্টিং করা হয়, তারপরে গিয়ে সেখান থেকে মেশিনের সাহায্যে কয়লা কাটিং করা হয়। তো চলুন আপনাদেরকে নিচে নিয়ে যাই। রাস্তাটা কিন্তু অনেকটাই দেখে খুব, ফটোতে দেখে মনে হচ্ছে খুবই কাছে, বাট মোটামুটি হাফ কিলোমিটার রাস্তা, যেতে টাইম লাগবে। চলুন যাওয়া যাক। আর জলটা দেখুন কি স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন জল একেবারে।
ওই যে দূরে এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন জলের মধ্যে ভাসছে, সেটা কিন্তু কোনো বোট নয়, সেটা হচ্ছে পাম্প। পাম্পটাকে ওইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, আর এই পাম্প দিয়ে এই জলটাকে বাইরে কিন্তু ফেলা হয়। এই পাইপ লাইনটা দিয়ে পুরো মানে কয়লা খনির বাইরে, মাইন্সের বাইরে জলটাকে ফেলা হয়। তারপরে সেখান থেকে মানে যে লেয়ারে কয়লা থাকে সেখান থেকে কয়লা কাটিং করা হয়। আর এই দেখুন কয়লা খনিগুলো যখন মানে কাটা হয়, প্রথমের লেয়ারেই তো আর কয়লা থাকে না, প্রচুর মাটি থাকে। সেই মাটিগুলো একটা জায়গা থেকে তুলে নিয়ে আর একটা জায়গায় সরাতে সরাতে এরকম কৃত্রিম পাহাড় তৈরি হয়ে যায়, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার শ্বশুরবাড়ির ছাদ থেকে, যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বিভিন্ন পাহাড় তৈরি হয়ে গেছে, যেগুলো আমরা তৈরি করেছি, মানে মানুষরাই তৈরি করেছে। এই দেখুন আমি একদম এসে গেছি ঠিক কয়লা যেখান থেকে কাটিং করা হয়। এটা হচ্ছে পুরো কয়লার লেয়ার, প্রায় পনেরো ফুট মতো কয়লার লেয়ার আছে। তো মোটামুটি বারো থেকে তেরো ফুট মতো কয়লা এখানে কাটিং করা হয়, কারণ এই কয়লার লেয়ারের ওপরে যে ইয়েলো কালারের যে মাটিটা আছে সেটা খুবই হালকা মাটি হয়। তো যদি পুরো কয়লা এরকম কেটে নেওয়া হয় তো সেখান থেকে ধস নেমে যাওয়ার ভয় থাকে। তো সেই কারণে ওই এগারো বারো খুব জোর তেরো ফুট মতো কয়লা এখানে কাটা হয়। সব জায়গাতেই এই নিয়মটা পালন করা হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর আপনারা দেখে নিলেন একদম অরিজিনাল কয়লা। এই দেখুন আমি ওখান থেকে ছাড়িয়ে নিয়েছি কয়লা বেশ খানিকটা। আর এই এলাকাতেই এশিয়ার সবথেকে বেশি কয়লার প্রোডাকশন হয়। তো সেই কয়লা খনি বা কয়লার মাইন্স, coal mines আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আর আমার মনে হয় না যে কোনো হোম মেকারের ব্লগে আপনারা এরকম ধরনের কোনো কয়লা খনি এইভাবে দেখেছেন ওপেনলি। আপনারা দেখুন যে মাটির লেয়ারগুলো কি সুন্দর হয়। আর এখানকার যে দৃশ্যটা দেখুন কি অপূর্ব সুন্দর। যেহেতু আমাদের বাড়ির কাছে, তাই জন্য আমরা হয়তো এতটা সুন্দর জিনিসপত্র দেখি না। ওই হয় না মানুষের একটা নিয়ম, চোখের সামনে থাকলে সেগুলো চোখে পড়ে না, ঠিক খানিকটা এরকম। ওই দেখুন আমি আবার ওখান থেকে আবার একটা কয়লার চাং তুলে নিয়ে বা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এই এলাকার মানুষজনও কিন্তু এই কয়লা খনির জন্যই কিন্তু কোনো মানুষই কিন্তু এখানে না খেয়ে থাকে না, সবারই কিন্তু কোনো না কোনো রকমভাবে রোজগার হয়েই যায়। আর আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন কত দূরে আছে, আর আমরা এই কতটা পথ হেঁটে এসেছি পুরো এরিয়াটা দেখার জন্য। সেই কারণে ওটাকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে অ্যাকচুয়ালি এরিয়াটা কি বিশাল। হতে পারে এটা coal mines, কিন্তু এর সৌন্দর্য কিন্তু অপূর্ব। আপনারা যদি কেউ কাছাকাছি থাকেন প্লিজ একবার এসে দেখে যাবেন। তো চলুন এবার ফেরার পালা। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।